হতাশার চাদরে বাংলাদেশ। ভারতের বিপক্ষে লাল বলে 149 রানে গুটিয়ে গেল টাইগার বাহিনী। একে একে চলছে সাজঘরে যাওয়ার আশার মিছিল। দর্শক, ভারত বিপক্ষে টেস্ট সিরিজের প্রথম ম্যাচে বোলিংয়ে দারুণ পারফরমেন্স করলেও ব্যাটিংয়ে ব্যর্থতার পুরনো ছাপ টাইগারদের। ভারতের বিপক্ষে 227 রানে পিছিয়ে আছে বাংলাদেশ। সাকিব আল হাসানের আউট দেখে নেচে উঠলেন ভারতীয় ব্যাটার বিরাট কোহলি। 40 রানে 5 উইকেটে হারিয়েছে সাকিব লিটনের জুটিতে এগিয়ে যাচ্ছিল বাংলাদেশ। একের পর এক রিভার্স সুইপ খেলতে গিয়ে মাঠ ছাড়তে হয় সাকিব ও লিটন দাসকে। দলকে খিদের কিনারা থেকে এগিয়ে নেওয়ার চেষ্টা। সাকিবের এমন আউট দেখে বিরাট কোহলি নেচে আনন্দ উদযাপন করলেন। 9 উইকেটে হারিয়ে মেহেদী মিরাজ ও নাহিদ রানার বিধ্বংসী ব্যাটিং। বুমরার বলে মিরাজের দারুণ ছক্কা দেখে হতবাক রোহিত শর্মা। মিরাজের এমন ব্যাটিং নাহিদ রানাকেও উৎসাহ জাগিয়েছে। পরের ওভারে সিরাজের বলে ব্যাক টু ব্যাক ফোর মেরেছেন হিত রানা। খাদের কিনারায় থেকেও এমন ডরভয়হীন ব্যাট করেছে তারা।